এ মা, মারে কোথায় গেলি রে? এ মা গেল কোথায়? মারে,
কি হয়েছে রে খোকা? চিৎকার করছিস কেন? কেন ডাকছিস আমায়?
এ মা, মা আমাকে বিয়ে দিবি মা? আমি বিয়ে করব।
বিয়ে করবি?
হ্যাঁ মা, কত ছেলেরা আমার বন্ধু বান্ধবরা শ্বশুর বাড়ি যাচ্ছে, কত ভালো মন্দ খাওয়া দাওয়া হচ্ছে, বউকে নিয়ে আনন্দ ফুর্তি করছে, মেলা দেখতে যাচ্ছে। ও মা, মা সামনে দুর্গাপুজো আসছে, আমাকে বিয়ে দে মা, আমি বউ নিয়ে একটু ঠাকুর দেখতে যাব।
হ্যাঁ রে বাবা শোন, তোর তো বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ হে মা, আমার বিয়ে হয়ে গেছে? কবে বিয়ে হলো?
ওরে বাবা, ছোটবেলায় তোকে বিয়ে দিয়েছি।
হে মা, তাহলে আমার বউ কোথায়?
তোর বউ তোর শ্বশুর বাড়িতে আছে।
হ্যাঁ মা, মা আমি যাব মা, আমার বউকে দেখতে যাব মা।
বেশ তো, দাঁড়া, বেয়াই মশাই আসবার কথা আছে।
হ্যাঁ বেআইটাকে?
তোর শ্বশুর আসবার কথা আছে। চল বাবা চল, দুদিন পরে তোর শ্বশুর এসে নিয়ে যাবে।
ঠিক আছে মা, চলো খাওয়া দাওয়া করি।
চল বাবা চল, তোর জন্য খাবার রেখেছি, খেয়ে নিবি। ওগো শুনছো,
কি হয়েছে বলো?
জামাইটাকে কতদিন দেখিনি, তুমি যাও না, জামাইটাকে একটু নিয়ে এসো। আমাদের জামাই মনে এখন বড় হয়েছে, আমাদের মেয়ে তো বড় হয়েছে। যাও তুমি আর দেরি করো না, কদিন পরে ষষ্ঠী আসছে, তুমি দুদিন আগে গিয়ে জামাইকে নিয়ে এসো।
বেশ, যখন বলছো তাহলে কিছু টাকা দাও।
টাকা চলো আমি দিচ্ছি, তুমি আজই গিয়ে জামাইকে নিয়ে আসবে।
বেশ চলো তাহলে। মারে, এ মা,
কি হলো খোকা?
এ মা, মা, এ মা।
বাবা।
হে রে মা, কই আমার শ্বশুর মশাই কখন আসবে আমাকে নিতে?
আসবে বাবা আসবে।
ঠিক আছে মা, তাহলে তুই রান্না বান্না কর, আমি একটু ঘুরে আসি।
বেশ যা বাবা।
কই গো বেআইন?
এ কি দাদা এসেছেন? আসুন আসুন বেয়াই, ভালো আছেন বেয়াই মশাই?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আমি খুব ভালো আছি।
এ কি, আমার মা ওই লোকটার সঙ্গে মনে হয় ইন্টু মিন্টু করছে। দাদারা ধরা পড়েছে রে। আমার মা আমাকে বলল ঘুরে আয়, আর সেই সুযোগে এই লোকটাকে ঘরে ঢুকিয়েছে। ঘরে ঢুকিয়ে লটর পটর করা হচ্ছে। শালা আজকে ধরা পড়েছিস, যাবি কোথায়? তোকে মেরে আজকে আমি শেষ করবো। এই শালা, কে রে?
কে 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 কে?
শালা আমার মায়ের সঙ্গে ইন্টু মিন্টু ভেবেছি আমি বুঝতে পারি না।
খোকা শোন শোন খোকা, কাকে মারছিস?
সরে যা এ মা, তুই সরে যা। ওই হারামজাদাকে আজকে মেরে আমি শেষ করবো। তোর সঙ্গে লটর পটর করা, এত বড় ছেলে আমি, হ্যাঁ আমার মায়ের সঙ্গে ইন্টু মিন্টু। এই হারামজাদা তোকে।
খোকা শোন, আমার কথা শোন, কাকে মারছিস তুই?
কেন কেন ওই হারামজাদা তোকে?
শোন শোন খোকা, মাথা খারাপ করিস নি, ও যে তোর শ্বশুর।
হ্যাঁ হিমা, কি বললি মা? এইটা আমার শ্বশুর।
হ্যাঁ। ওরে বাবা, কি করেছিস তুই?
এ বাবা শ্বশুর, বাবা শ্বশুর প্রণাম হয়ে, বাবা শ্বশুর প্রণাম হয়ে। এ কি বেআইন, আপনার ছেলেকে ভদ্রতা একটু শিখাননি?
এ বাবা, এ তুই কি করছিস? উনি তোমার শ্বশুর, যা ভালোভাবে প্রণাম কর।
হে বাবা শ্বশুর প্রণাম হয়ে, বাবা শ্বশুর প্রণাম হয়ে। সুখী হও বাবা, বেঁচে থাকো। যাক তাহলে বেআইন,
বলুন।
জামাইকে তো নিতে এসেছি, দুদিন পরে তো ষষ্ঠী। তা গিন্নি বলল যাও জামাইকে নিয়ে এসো, আর দেরি করা যাবে না, সন্ধ্যা হয়ে আসছে, আমাদের ফিরে যেতে হবে।
বেশ তো, আপনার জামাইকে আপনি নিয়ে যাবেন, সে তো ভালো কথা।
এমা মারে,
বলো খোকা।
আমি শ্বশুর বাড়ি যাব, শ্বশুর বাড়ি মধুরপুরি, কি মজা হবে মা।
বেশ তো বাবা, এই নে শোন,
বলো মা।
এই টাকাটা ধর, এই 50 টাকা রেখে দে, যাবার সময় কিছু মিষ্টি নিয়ে যাস।
ঠিক আছে মা, আর বলতে হবে না। তাহলে বেআইন তাহলে আমরা চলি, কেমন?
বলুন।
ভালো থাকবেন।
আচ্ছা যা বাবা, যা তোর শ্বশুর সঙ্গে যা।
চলুন দেখি বাবা শ্বশুর, চলুন।
এসো বাবা এসো, তাড়াতাড়ি করে এসো। হ্যাঁ চলুন দেখি, তোমার শাশুড়ি মা অপেক্ষা করছে। হ্যাঁ তা তো করবে, আমি একমাত্র জামাই। রান্না মনে অনেক কিছু করেছে, কতদিন পর শাশুড়ির হাতে রান্না খাবো। শাশুড়ি মনে খুব ভালোই রান্না করে। হ্যাঁ এসো বাবা, এসো এসো। হ্যাঁ চলুন দেখি। এসো বাবা এসো এসো। আর কত দূর যেতে হবে? আর যেতে হবে না, এই তো আমরা এসে গেছি। আরে কই গো গিন্নি, আরে কোথায় গেলে?
কি হলো?
আরে দেখো দেখো কে এসেছে।
কি বাবা জামাই?
হ্যাঁ শাশুড়ি মা, প্রণাম হয়ে শাশুড়ি মা, প্রণাম।
ছি ছি ছি, কেমন জামাই, গিন্নির ভিতরে লজ্জা কিচ্ছু নেই।
হ্যাঁ ও কথা বলবেন না শাশুড়ি মা, অবলা জিনিস বেরিয়ে গেলে আমি কি করব? ছি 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 বাবা জামাই, এ কি করছো? এইভাবে অসভ্যতা করো না, লোকে খারাপ বলবে। না না না, আমি ভদ্র ঘরের শয়তান জামাই। শয়তান নয়, বলো বলো সন্তান। ওই রকম মোটামুটি হবে। তা গিন্নি, হ্যাঁ গিন্নি চলো দেখি জামাই কতদিন পর এসেছি, বাজারে যাই, রান্না বান্না করবে।
বলো। আচ্ছা এসো তাহলে।
বাবা জামাই। হ্যাঁ বলুন বাবা শ্বশুর। তুমি একটু বিশ্রাম করো, আমি তোমার এই শালিকে পাঠিয়ে দিচ্ছি, শালাকে পাঠিয়ে দিচ্ছি, তোমরা একটু গল্প করবে কেমন? হ্যাঁ চিন্তা করবেন না, আপনি যান তাহলে বাজারে গিয়ে ভালো মন্দ বাজার করে নিয়ে আসুন। চলো গিন্নি। এইবার শালির সঙ্গে একটু মজা করিব। ওরে বাবা গো, কিন্তু বউটাকে দেখতে পাচ্ছি না, বউ গেল কোথায়? বউ কাছে যদি পাই, কতদিন পর বউয়ের মুখ দেখিনি, একবার জড়িয়ে ধরে তাহলে চুমু খাও আগে দেখি। এই তো এসেছে রে। আহা, কি জিনিস, একেবারে দানা পড়ে গিয়েছে গো, দানা পড়ে গিয়েছে।
এ কি, কি দেখছো তুমি?
কিছু দেখছি না। বাবা বাবা বাবা, তুমি আমার বউ? আহ, একেবারে ছেঁড়া বড়ার মতো দেবীর মতো লাগছে গো। এসো কাছে এসো দেখি, এসো এসো, এখানে তুমি আর আমি কেউ নেই, একবার জড়িয়ে ধরে চুমু খাই।
ছাড়ো, আমার লজ্জা করছে, ছাড়ো না।
না চুমু খাবোই খাবো।
এ কি করছো? আমার যে মুখে থুতু লেগে গেছে।
আর থুতু লাগলে কি হবে?
আচ্ছা তুমি বসো, আমি তোমার জলখাবারের ব্যবস্থা করছি।
হ্যাঁ তাই করো গিন্নি, যাও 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 যাও। বউটাকে দেখতে তো খাসা, কিন্তু আমার শালি কেমন হবে দেখি আগে। শালি যদি আসে দেখি পছন্দ হয়, একবার শালির সঙ্গে টিন্টু মিন্টু করিব। ওই তো আসে মনে হচ্ছে।
জামাই বাবু, জামাই।
কে শালি নাকি? ও ওরে বাবা, এই যে ওটার থেকে এটা আরো ভালো দেখতে গো। আহ মধু মধু, পরাণ ঠান্ডা হয়ে গেল। জামাই বাবু, আবার কে আসছে? শালা নাকি? জামাই বাবু, ও জামাই বাবু, আরে শালা, এ শালা।
জামাই বাবু আমাকে 100 টাকা দেবে?
হ্যাঁ টাকা দিয়ে কি করবি রে?
মেলা দেখতে যেতে হবে। জামাই বাবু, হ্যাঁ আজকে আমাদের পাশে গ্রামে মেলা হচ্ছে, মেলা দেখতে যাবো। দাও না কিছু টাকা দাও, দেখি তোমার পকেটে ক টাকা আছে।
আরে কি করছো? আরে ছাড়ো ছাড়ো,
দেখি জামাইবাবু, দেখি ক টাকা আছে, দাও না দাও না।
আরে ছাড়ো, আরে ছাড়ো, পয়সা করে কিছু নেই।
কি করছো?
আরে ছাড়ো, কি করছো?
দেখি জামাইবাবুকে একটু সুরসুরি দে।
ওরে বাবারে, ওরে বাবারে, আরে আমাকে ছাড়ো, এ কি আমি যে মরে যাবো। আরে ছাড়ো আমাকে। চল, 2 টাকা পেয়েছি, চলো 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 চলো। ওরে শালা রে, শালা শালি, এমন শালা শালি পেয়েছি আমি, আমাকে ভিখারি করে দেবে রে। এখানে আর থাকা যাবে না, শালার বউ থাক পরে, আমি চললাম। আর আমি শ্বশুর বাড়ি কোনোদিন আসবো না। বাবা রে বাবা, শালা শালি এলেই পকেট মারে।
ওরে আর যাব না শ্বশুর বাড়ি, সেথায় ভীষণ জ্বালা, শালিরা সব চিমটি কাটে কানটানে শালা।
শ্বশুর বাড়ি আসা যাবে না,
আর যাব না শ্বশুর বাড়ি, সেথায় ভীষণ জ্বালা, শালিরা সব চিমটি কাটে কানটানে শালা।
আর শ্বশুর বাড়ি আসবো না, যাই দেখি।
শালিরা সব চিমটি কাটে কানটানে শালা।
দাদারা, শ্বশুর বাড়ি আর যাব না গো। দেখেছেন অবস্থা? শ্বশুর বাড়ি গেলে কি অবস্থা হয়ে দেখেছেন? শ্বশুর বাড়ির নাম একদম ভুলে গেলাম। ওই শালা শালি, ওরে বাবা, আমাকে পাগল করে দিচ্ছিল গো। শালি সুরসুরি দিচ্ছে আর শালা কান টানছে আমাকে, পয়সা দাও মেলা দেখতে যাব। ওরে বাবা রে, আর জীবনে কোনোদিন আমি শ্বশুর বাড়ি আসবো না। বউ পড়ে থাক এখানে, যেদিন যায় যাবে, আমি আর শ্বশুর বাড়ি আসবো না। চলি, সবাই ভালো থাকুন। আর আমাদের কমেডিয়ান দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আপনি একটু লাইভ শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।